এক ভ্যান হলে কাদা করে দিল।
পটলে ফুল ঠেকানোর সঠিক পদ্ধতি যদি দেখতে চান, আমাদের এই ভিডিওটাকে দেখা লাগবে আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন কৃত্রিম উপায়ে পটল চাষ।
আমাকে আমার কাছে কুচি দিয়েছিল
এই যে পটল,
আঠা করেছে।
হুম, নো ব্যাড কমেন্ট, কোনো রকম বাজে মন্তব্য করবেন না যারা দেখবেন। দেখুন ফুল ঠেকানো হচ্ছে, এটা কৃত্রিম উপায়, যেটা আপনার প্রজননের ব্যাপার থাকে, পরাগায়নের ব্যাপার থাকে, এই পরাগায়নের ব্যাপারটাকে কৃত্রিমভাবেই করানো হচ্ছে, পুরো প্রাকৃতিক। আপনাদের মনে হতে পারে যে এটা কি দিচ্ছে ফুলে, এটা হচ্ছে পুরুষ ফুলের আপনার রেণু দেওয়া হচ্ছে। সেটা পুরুষ ফুল আর স্ত্রী ফুলের মধ্যে পার্থক্য অবশ্যই যারা চাষ করেন অবশ্যই জানেন। তো পুরুষ ফুলগুলোকে আপনার কালেকশন করে তারপরে স্ত্রী ফুলে দেওয়া হচ্ছে, মানে কৃত্রিম উপায়ে আপনার পরাগায়ন ঘটিয়ে অধিক ফলন ফলানো সম্ভব অফ সিজনে। আপনার যে সিজনে আপনার পটল আসে না, অ্যাকচুয়ালি পটল হয় না, সেটা সেই সব টাইমে আপনার যদি পুরুষ ফুল ফোটে, তাহলে পুরুষ ফুল দিয়ে আপনি কৃত্রিম উপায়ে পটল চাষটা আপনি করতে পারবেন। এটা হচ্ছে তার একটা পদ্ধতি। পটলের গাছ ফাঁকা লাগছে কারণ কিছুক্ষণ আগে হারভেস্ট করা হলো।
তোমার আমার একটা হতে
হুম,
মনটা বেশি আমার।
আপনাদেরকে পুরুষ ফুল দেখাই। এই যে পুরুষ ফুল, এগুলো হচ্ছে আপনার পুরুষ ফুল। এই যে এই পুরুষ ফুলগুলোকে উঠিয়ে এভাবে উঠালেন, উঠিয়ে আপনার এই মাথার মাথার অংশটা এভাবে এই আপনার পাপড়িগুলো ভেঙে দিয়ে এইখান থেকে কেটে নেবেন, এইভাবে কেটে নেবেন, এই যে অংশটা, হ্যাঁ, এইভাবে কেটে নিলেন দুটোকেই। আমি দেখানোর জন্য দুটো দেখাচ্ছি আপনাদেরকে যে অ্যাকচুয়ালি পুরুষ ফুল কীভাবে আপনার পরাগায়নটা করাবেন। আর তাছাড়া এই যে এদিকে ফুল টাকানো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুল টাকাচ্ছে।
কৃত্রিম উপায়ে আপনার পটল চাষের একটা পদ্ধতি। তো আপনার এই দেখেন এইভাবে এই পর্যন্ত কেটে নেন, দরকার নেই বেশি পরিশ্রমের। তারপরে এই আপনাকে গোড়ায় নিয়ে যায়, যেখানে আপনার কাপ আর একটা শক্ত কাঠি লাগবে, যেটা দিয়ে এটাকে ছাঁচা যাবে, আপনার এই পুরুষ ফুলের এইগুলোকে ছাঁচা যাবে, সেটাই ব্যবস্থা করতে হবে। আপনি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমরা এখানে কালেকশন করেছি, এই যে এই পাপড়িগুলোকে পুরো ভেঙে দিয়েছি। তারপরে এই যে একটা এইরকম শক্ত কাঠি লাগবে। হ্যাঁ, যদি আপনার জমিতে হয়তো পাঁচশো ফুল ফুটলো, আপনার একটা ক্যালকুলেশন রাখবেন, একটা ফুলের উপরে যদি ফুল বেশি থাকে তাহলে কোনো কথা নাই, আর যদি ফুল কম থাকে তাহলে একটা ফুলের উপরে আপনি দশটা বারোটা ফুল ঠেকাতে পারবেন কৃত্রিম উপায়ে। তাহলে আপনার জমিতে যদি পাঁচশো ফুল হয় তাহলে আপনাকে পাঁচটা পঞ্চাশটা মতো আপনার পুরুষ ফুলের সংখ্যা লাগবে। তাহলে পঞ্চাশটা পুরুষ ফুল হলেই আপনার হয়ে যাবে।
এটা হিট।
তো এটা হচ্ছে আপনার প্রাথমিক পর্যায়ে আপনার ছাঁচার জন্য ফুলগুলোকে এটা লাগবে, আর একটা কাপ। তারপরে ফুলের এগুলোকে ভিতরে রেখে দিয়ে ভালো করে নেট দিয়ে এরকম একটা নেট লাগবে। নেটের মধ্যে আপনি এভাবে পাপড়িগুলোকে রাখবেন, রেখে এক চিপি পরিমাণ আপনি জল দিবেন। এক চিপি পরিমাণ জল দিয়ে ভালো করে ছেঁচে আপনার রেণুগুলোকে পুরুষ রেণুগুলোকে বের করে নিতে হবে। বের করে নেওয়ার পরে আপনার এইরকম খিল লাগবে, এই যে এরকম ছোট্ট মিহি কাঠি লাগবে, যে কাঠিটা ওই জলের মধ্যে ডুবাতে হবে আর আপনার ঠেকাতে হবে, এভাবে ঠেকাতে হবে। এই স্ত্রী ফুলের, এই যে স্ত্রী ফুলেগুলো এই এখানে ঠেকাতে হবে। এটা হচ্ছে আপনার কৃত্রিম উপায়ে পদ্ধতি। এই যে এই এগুলোকে যদি আমরা ভালো করে ছেঁচে দিই কাঠি দিয়ে, কাঠি দিয়ে ছেঁচলে এর রেণুগুলো বেরিয়ে চলে আসবে, পুরুষ রেণুগুলো। হুম বেরিয়ে বেরিয়ে চলে আসলে এইভাবে যখন ঠেকাই দেবেন রসটার আপনার বুঝতে পারবেন আপনার যে রসটা তৈরি হবে বা জলটা তৈরি হবে, সেই জলের উপরে পুরো আপনার রেণুটা ভেসে যাবে, আপনি বুঝতে পারবেন যে রেণু ভেসে গেছে। তখন কিন্তু আপনারা ফুলটা ঠেকাতে পারবেন। এই দিকটা আপনার হারভেস্ট হয়েছে, এখানে পটল আপনার পাতলা লাগতে পারে। আপনাকে ঘন পটল আপনাকে দেখাবো, অবশ্যই দেখাবো, পাশে আছে কেমন পরিমাণ পটল সর্বোচ্চ হতে পারে। এদিকে পাতলা হয়েছে, কারণ এদিকটা ভেঙে নিয়ে চলে গেছে অলরেডি, আপনার মার্কেট চলে গেছে। তো পটল হারভেস্ট হয়ে গেলে পটল দেখানো একটু কষ্ট করি, আপনাদের দেখাবো না।
কাপড় ফেলে দেবা।
ওখানেই তো, ওখানে ওখানে ওইদিকে ওই দিকটাতে রাখো, ওই দিকটাতে রাখো।
এগুলো সব হারভেস্ট হয়েছে, এর জন্য ফাঁকা।
এই বাবা।
এখানে কিছু তো আছে, এটা দেখাচ্ছে। এই যে আপনার কৃত্রিম উপায়ে পটল আপনার এরকমই হবে। এই যে দেখতে পাচ্ছেন টুকটাক পটল অ্যাকচুয়ালি আপনার ধরা পেতে, টুকটাক বলতে গেলে ভারী ধরা পেতেছে আপনার। এটা এখন দশ কাটা ভুঁইয়ে দু কুইন্টাল, দেড় থেকে দু কুইন্টাল, আড়াই কুইন্টাল তো সর্বনিম্ন হবেই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে আপনার এই যে কাছাকাছি, কত কাছাকাছি আপনার পটল ধরা পেতেছে দেখুন। কৃত্রিম উপায়, এ কিন্তু আপনার মৌমাছি দিয়ে পরাগায়ন ঘটানোর কোনো ব্যাপার না, এটা পুরোপুরি আপনার কৃত্রিম উপায়ে কিন্তু পরাগায়নটা ঘটছে। ওই যেভাবে আপনাকে ফার্স্ট টাইম আপনারা দেখলেন, আপনাদের দেখালাম এইভাবে। হুম, এটা হচ্ছে আপনার কৃত্রিম উপায়। আপনারা এই পুরো জমিটা দেখতে পাচ্ছেন, যতদূর চোখে নজরে আসছে। আর এই জায়গাটা পটলটা কীভাবে ঘটেছে দেখুন, এই দেখেন দুই ইঞ্চি এক ইঞ্চি পর পর পটল কেটে আছে। এই যে হুম, কত কাছে কাছে পটল বেরোচ্ছে। আপনারা যদি কৃত্রিম উপায়ে এইরকম পটল আপনারা পেতে চান তো আমাদের চ্যানেলটাকে ফলো করে ফসল কি করবেন, কিভাবে যত্ন নেবেন, কি কীটনাশক দিবেন, ছত্রাকনাশক কি দিবেন, কোন সিজনে কি বীজ চলে, সবগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন। আর আপনাদের রিকোয়েস্ট করবো, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের এখানে প্রশ্নগুলো রাখতে পারেন, আমরা তার উত্তর দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো মার্কেট যাওয়া লাগবে, যেহেতু পটল হারভেস্ট হচ্ছে, কিছু পটল গেছে, বাকি সাইডে ভেন্ডি হারভেস্ট হচ্ছে, ঢেঁড়স যেটাকে বলছে। মার্কেট নিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো আমরা লাইভটা এখানে শেষ করব, আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের লাইভ এখানে শেষ করলাম।